শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজের শিক্ষার্থীরাও রাস্তায় নেমে আসে। আবু সাইদকে বিনা উস্কানিতে গুলি করে হত্যা করে, এটা 16 তারিখের বর্ণনা। ঢাকায় 2, চট্টগ্রামে 3 সহ সর্বমোট 6 জন নিহত হয়। তথ্যসূত্রগুলো আমরা নিচে উল্লেখ করে দিয়েছি, যেগুলো আছে। দৈনিক ইত্তেফাক 17 জুলাই দিনভর সংঘর্ষ। দৈনিক প্রথম আলো 17 জুলাই চানখারপুলে শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করে গুলি। প্রথম আলো ছাত্রীদের উপর হামলায় ছাত্রলীগ। দৈনিক প্রথম আলো 17 জুলাই সারা দেশে বিক্ষোভ, নিহত 6। দৈনিক যুগান্তর 17 জুলাই বিক্ষোভ উত্তাল সারা দেশ। দৈনিক প্রথম আলো 17 জুলাই ঢাকায় পথে পথে সংঘর্ষ, নিহত গুলি, নিহত 2। দৈনিক প্রথম আলো 17 জুলাই 10 বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী আন্দোলনে আহত কয়েকশো। দৈনিক প্রথম আলো 17 জুলাই চট্টগ্রামে 3 ঘন্টা সংঘর্ষে নিহত 3, আহত 50। দৈনিক মানব জমিন চট্টগ্রামে অস্ত্র হাতে ওরা কারা? দেন দৈনিক মানব জমিন 17 জুলাই রংপুরে পুলিশের গুলিতে শিক্ষার্থী নিহত, আহত শতাধিক। দৈনিক জনকণ্ঠ 17 জুলাই ত্রিমুখী সংঘর্ষ, নিহত 6। এগুলো তথ্যসূত্র পৃষ্ঠা পঞ্চম খণ্ডের পৃষ্ঠা 1830 থেকে 1858। ঘটনা প্রবাহ 3 ফর্মাল চার্জে আমরা যেটা বলেছি পেজ 73-এ, এই সংক্রান্ত যাবতীয় তথ্য প্রমাণ আছে। তথ্যসূত্র পঞ্চম খণ্ড পৃষ্ঠা 1859 থেকে 1872, এটা এই জায়গায় বর্ণনা আছে। 17 জুলাইয়ের প্রেক্ষাপট, 17 জুলাই 2024-এ সারা দেশব্যাপী কফিন মিছিল এবং গায়েবানা জানাজার কর্মসূচি। ওয়ার্ডে ওয়ার্ডে আওয়ামী লীগকে প্রস্তুতি নির্দেশ দিয়েছিল ওবায়দুল কাদের। যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে 2 বছরের শিশু সহ নিহত হয়েছিল 10 জন। শেখ হাসিনার সাথে ফজলে নূর তাপসের কথোপকথনে শেখ হাসিনা প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন, টেলিফোন সংলাপ যেটা আদালতে দাখিল হয়েছে, এটা 17 জুলাই হয়েছিল। শেখ হাসিনা প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রী পুলিশের আইজিপির মাধ্যমে অধস্তন সকল পুলিশকে প্রাণঘাতী অস্ত্র ব্যবহারের নির্দেশ দেন, যেটা চৌধুরী আব্দুল আল মামুনের স্টেটমেন্টে এসছে। কেপিআই গুলো পুড়িয়ে দিয়ে ছাত্র জনতার উপর দায় চাপানোর চেষ্টা, এটাও এই 17 জুলাই হয়েছে, যেটা শেখ হাসিনার সাথে কথোপকথনে প্রমাণিত হয়েছে। এই তারিখেই ঢাকা বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। এই তথ্যগুলো, এই ঘটনাগুলোর ব্যাপারে যে প্রমাণগুলো আছে, দি ডেইলি স্টার 17 জুলাই ঢাবিতে গায়েবানা জানাজা শেষে শিক্ষার্থীদের কফিন মিছিলে পুলিশের সাউন্ড গ্রেনেড। দৈনিক প্রথম আলো 17 জুলাই আমাদের অস্তিত্বে হামলা হয়েছে, প্রতিরোধ করতেই হবে, ওবায়দুল কাদের। দৈনিক প্রথম আলো 17 জুলাই আর বসে থাকার সময় নেই, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী। দৈনিক প্রথম আলো 17 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা, শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশ।